রাধে হরে কৃষ্ণা। গুন্ডিচা মন্দিরে প্রবেশের ঠিক আগের মুহূর্ত পরিক্রমায় আগত গুরুদেবের সহিত সমস্ত ভক্তবৃন্দরা পায়ে হেঁটে পরিক্রমায় গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা। শ্রীধাম puri.
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Rama.
হরে কৃষ্ণা। গুন্ডিচা মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করতে পারলাম না বন্ধুরা, তাই বাইরে থেকে তোমাদের গুন্ডিচা মন্দির দর্শন করাচ্ছি। তোমরা বাইরে থেকে গুন্ডিচা মন্দির দর্শন করো। আর গুন্ডিচা মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
नीलाचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। जगदानन्दकन्दाय
হরে কৃষ্ণা। গুন্ডিচা মন্দির দর্শন করে এবারে আমরা হরিনাম সংকীর্তন সহযোগে আমরা যাব এবার গুন্ডিচা মন্দিরের ঠিক অপোজিটে নৃসিংহদেব মন্দিরে। তো সমস্ত ভক্তবৃন্দ সহিত হরিনাম সংকীর্তন সহযোগে যাচ্ছি বন্ধুরা।
ॐ नीलाचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। जगत्।